Potash, what is your name?
আর চালাচ্ছ কেন আমায়?
বলো, what is your name?
একবার বলেছি তো আমাকে তাড়াবে না। খেয়েছি।
আগে বলে দাও, what is your name বলতে বলেছি।
তোমার পা বাজে না। এমনিতেই ভালো লাগছে না।
বলো। বাবা লাঠিটা দে, বাবার লাঠিটা দে, লাঠিটা দে।
আমি একবার বলেছিলাম।
কি বলেছিলি?
একবার বলেছি মাঝিদের নাম মানে লিটল রাজা।
ফাদার মানে কি? ফাদার মানে কি? জোরে বল। ফাদার মানে?
বাবা।
মাদার মানে?
তোমার পা, তোমার তত উঁচি, তোমার ছাড়া।
তোকে বলেছি মাদার মানে? মাদার মানে কি?
সোনালি আর হাতি আর সিংহ।
সিস্টার মানে? জোরে বলো।
দিদি।
আঙ্কেল
মানে বাবা।
আঙ্কেল মানে?
দুবাইদা।
আঙ্কেল মানে টুবাইদা। টুবাইদা কে হয় তোর?
তাতাই মানে দুবাইদা হয়, দুবাইদাই নাম।
আর গ্র্যান্ডমাদার মানে? বল, গ্র্যান্ডমাদার মানে কি রে?
লিলি সরকার।
লিলি সরকার কে হয় তোর?
লিলি মানে লিলি সরকার।
মানে লিলি সরকার তোর কে হয়?
কে?
মানে গ্র্যান্ডমাদার মানে কি সেটা বলতে বলেছি তোকে।
দুবাইদার মা।
তোকে কিন্তু কান পাট্টায় দেব।
এগুলো কিন্তু একদম ভুল হচ্ছে না।
পাড়ায় গেলে তোকে এইসব শুনলে পরে লোক আর কেউ কথা বলবে না তোর সাথে।
কি?
আর গ্র্যান্ডমাদার মানে কি?
জ্ঞান মানে তোমার ঠাকুর। ওই
জোরে বলতে হয়। গ্র্যান্ডফাদার মানে?
সে তো মনে আছে। তার কি করবো? ঠাকুর দাদা তো মনে আছে, কি আর করবো আমি? হ্যাঁ, কি করবো?
ঠাকুর দাদা মরে গেছে, কি আর করবি তো? সেটা গ্র্যান্ডফাদার মানে কি হয় সেটা বল।
কি হয় বলো পাপা? আর কি?
ঠাকুর দাদা মরে গেছে তোর?
হ্যাঁ।
তোর ঠাকুর দাদার নাম কি?
রবীন্দ্রনাথ।
ঠিক করে বল ঠাকুর দাদার নাম।
রবীন্দ্রনাথ, বুঝেছ?
কি ঠিক করে বল, ঠাকুর দাদার নামও জানিস না। শোনো সোনা, তুমি যে যে পড়াশুনো করছো না, আমার কথা আগে শোনো, শোনো তুমি আগে আমার কথাটা শোনো, মাথা উঁচু করো, আমার কথা শুনতে বলেছি।
দুবাই দুবাই না। আমি না এমনি ভালো লাগে না।
তুমি যদি পড়াশুনো না করো তোমাকে তো কেউ ভালো বলবে না।
চুপ করো, তবে শুনিয়ে যাও।
তুই পড়াশুনো করবি না তো সত্যি সত্যি? হ্যাঁ,
না।
তাহলে কি করবি তুই বল? তাহলে বেকার।